নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে SSKMSK শিক্ষকগণ অপেক্ষা করে আছেন যে রাজ্য থেকে বেতন ছেড়েছে কি না জেলার উদ্দেশ্যে। তো যা খবর পাওয়া গেছে, শিক্ষক নেতৃত্ব সিরাজুল ইসলাম এবং কাঞ্চন মণ্ডল তারা উভয়ই জানিয়েছেন যে গতকাল রাজ্য মিশন থেকে জেলার উদ্দেশ্যে টাকা পাঠানোর কথা আছে বিভিন্ন জেলাতেই। তো আজ কাঞ্চনবাবু জানিয়েছেন, একটি মেসেজ করে দিয়েছেন যে হ্যাঁ, জেলায় পাঠিয়ে দেয়া হয়েছে। এটা গেল বেতনের খবর। এইবার একটি অন্য খবর দিচ্ছি, যেখানে বলা হচ্ছে যে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি মুর্শিদাবাদে আসছেন, আর সেই জন্যই মুকুলেশ রহমান বিশ্বাস এবং শামসুল হক একটি আবেদন রেখেছেন, সেটি আপনাদের সামনে তুলে ধরছি। মুর্শিদাবাদ জেলার সমস্ত এমএসকে এসএসকে শিক্ষক শিক্ষিকাদের ও একাডেমিক সুপারভাইজারদের জরুরি ভিত্তিতে জানানো যাইতেছে যে আগামীকাল দশ আট দু হাজার চব্বিশ তারিখ শনিবার বেলা বারোটার সময় মুর্শিদাবাদ জেলা পরিষদের অডিটোরিয়াম হলে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আসছেন। আমাদের পক্ষ থেকে আমাদের বিষয়গুলো নিয়ে একটা স্মারকলিপি প্রদান করা হবে। আমাদের জমায়েতটা হবে ঠিক বারোটার সময় জেলা পরিষদের এমএসকে এসএসকের অফিসের সামনে। মনে রাখবেন, এটা আমাদের জীবন জীবিকা ও এমএসকে এসএসকেগুলোকে টিকিয়ে রাখার স্বার্থে সকলের উপস্থিতি খুব জরুরি। স্কুলে একজন করে রেখে বাকি শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি হওয়ার জন্য উপস্থিত হবার জন্য আহ্বান রাখছি। সকলেই সকলেই জানি আমাদের অবস্থা কোথায় এসে ঠেকেছে। অতএব বন্ধু, এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে নয়, কেবলমাত্র আমাদের জীবন জীবিকার স্বার্থে। সকলের প্রতি বিনম্র আবেদন, কালকের সভায় উল্লেখযোগ্য উপস্থিতি প্রয়োজন। আহ্বায়ক মুকলেশ রহমান বিশ্বাস ও শামসুল হক। তাহলে শুনলেন, কালকে শিক্ষামন্ত্রী আসছেন মুর্শিদাবাদ, তা সেখানেই মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকেই কিন্তু এই আবেদনটা বোধহয় রাখা হয়েছে, কেননা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে তো সেখানে এত দ্রুত আসা সম্ভব হবে না। তবে আশেপাশের জেলা যা রয়েছে, নদিয়ার শেষ প্রান্ত ইত্যাদি, সেই সমস্ত জায়গা থেকেও শিক্ষকগণ হয়তো যেতেও গেলেও যেতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।